আল্লাহ নবীজির নাম দুইটা টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম। আসসালামু আলাইকুম বাবা, কিছু দিয়ে যাও পারে।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ নবীজির নাম দুইটা টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা দেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তোর তুই রাসেল না?
হ্যাঁ।
তুই লজ্জা শরম কিছু নাই, তুই এত বড় একটা চেংরা, হাত পা সব ঠিক আছে, তুই কাম করে খাওয়া পারিস না?
লজ্জা করে কি করবেন?
হ্যাঁ, ও তো ওই পাড়ার মকবুল কাম পাচ্ছে না, কামলা পাচ্ছে না, হাজার টাকা দিন কাম করে যা।
লজ্জা করে কি করবেন? এই রোদের মধ্যে কাম করে তো মরবো নাকি? ভাই দিলে দেন, না দিলে না দেন, চলে যান তো, অত কথা কেন। আসসালামু আলাইকুম মামা, দুটো টিয়া দিয়ে দেন বারে।
সালাম। কি তুমি রাসেল না?
হ্যাঁ মামা,
তুমি এই ভেজ ধরেছে গা।
আমি কি করবে এই রোদের মধ্যে কাম কাজ করে আই না ভাই, জন্য ভিক্ষা করছি।
আমি আমার জমির ধান পাইকে মনে করো যে আমি মানুষ পাচ্ছি না, এই ব্যবসা বাদ দিয়ে কালকে থেকে আমার বাড়িতে এসে ইয়া ধান কাটিস আমার সাথে।
হুম, তাই আমি কাম খুঁজেছি কিন্তু পাচ্ছি না, তাহলে কামলা নিবে আমার?
আর ব্যবসা বাদ দে, ইয়া আমার বাড়িতে এসে ধান কাটে কালকে।
হ্যাঁ আচ্ছা বা, কালকে তিনি যামনি, যাও তাহলে পান্তা থুইও যামনি বা। ধুর, মানুষের এত কথা আর ভালো লাগে না, কালকে তিনি কাজ করে খামু তাও ভালো হবে, মানুষ তাও ভালো করবি। এই ভিক্ষা করা এগুলা মানুষের খারাপ চোখে দেখে, এগুলা করা যাবে না। কালকে তিনি কামলা দিয়ে খামু, যাই আজকে তিনি কাম করে খামু। মোহন ভাই কাম করে যাচ্ছি ভাই, আজকে তিনি কাম করবো, কামে তোলা লাগবে, ভিক্ষা ব্যবসা আর করবো না, ওই ব্যবসা বাদ দিছি। মানুষের এত কথা আর ভাল লাগে না, আজকে তিনি কাম করে খামু। এত কি লওয়া বাচ্চা, আমি কাম করবো ভাই।
কাম করবো ভালো কথা, আয় কাম করে গা, কিরাম সুদুন দেখ গা।
ভিডিও সেলফি হচ্ছে নাকি? হ্যাঁ।
এত উৎসাহ লাভ দিছি, কি করে এ মোহন ভাই দেন কাছে দেন ভাই, কাম করবো ভাই, দেন তো।
যা যা। এখনো হয়তো কাজে নিলে বেল হয় কলকে এসে কাম করবো কাম করবো, বাপ কামের মত রে।
এই রোদের তাপ, এই রোদের মধ্যে কাম করা সম্ভব? আমার আগের ব্যবসায় তো ভালো আছিল, ভিক্ষা ব্যবসায় তো ভালো আছিল, নিচেই কে রোদের মধ্যে কাম করবে আসনো পা না, আমার দ্বারা সম্ভব না এই কাম করা, সম্ভব না। এক কাটি কাটেছি কাটেছি মোহন ভাই, আমি আর কাম টাম করবো না ভাই, ই ঠাপের কাম আমার দ্বারা সম্ভব না, আমি চলে যাম ভাই, আমার সম্ভব না এই কাম করা। যে রোদ উঠছে, ই বাপ রে বাপ, একবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, গাটা ঘেমে কি অবস্থা দেখছেন। এই রোদের মধ্যে কাম করছেন কেন করে আপনা? অন্ত কি অবস্থা। ই আমি ভিক্ষা ব্যবসায় করবো ভাই, এই যে আপনার কাছে আপনি নেন, আমি চলে এনো ভাই, ভিক্ষাই করবো।
তুই কাম করবো ভালো কথা, তুই চলে যা।
কাম কাজ করে আমরা বাচ্চা দরকার বসে থাকো।
শালা কেউ দেখতে পারে না আমাকে রে।
গাছ বল নাই আর নাই।
হাই রে, কাঁটা থাকার আর জায়গা পা না, এদিক থেকে আস না আমার সাথে এসে এত পড়ে মরিস কে? কাম কাজ।
ভিক্ষা গেলে তো গাছ বল হবে, বুঝছো?
হ্যাঁ ভাই, ওই আগের ব্যবসায় আমার ভালো, ভিক্ষা করে খাবো তাও শান্তি আছে। এই রোদের মধ্যে কাম কাজ করে না থাকেন আপনারা ভাই, আমি চলে গেল। এবার খালারা বাড়িতে আছো নাকি? বারে যাতে ভিক্ষা দেবারে না সেই তালা মারা বাড়ি।
কেউ না, আমরা
ও উঠে আছো?
রে বা, তোমার না কামে দিলাম, কামে লাগে দিয়ে দিয়েছি, তুমি আবার ওই ব্যবসা ধরছ। এই কাম বাদ দিয়ে আবার গেছে ভিক্ষা করবে।
কে রে তুই রাসেল না, তুই আবার ওই পুরাতন ব্যবসা শুরু করছো? তুই ভালো কথা কানের যা না, তা না দাঁড়া, তুই আগে ভিক্ষা করা শিখে।